নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি করে দেখাবো হাতে মাখা দেশি চিকেনের রেসিপি। রেসিপিটি এতটাই সুস্বাদু হয় যেন আপনাদের মনে হবে আপনারা মাটন খাচ্ছেন। আর রেসিপিটি বানানো তো খুবই সহজ, আপনারা সকলেই দেশি চিকেন বানিয়ে থাকেন। আমি যেই পদ্ধতিতে বানাই আজকে সেটাই শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দেশি চিকেন নিয়ে নিয়েছি সাড়ে আটশো গ্রামের মতো। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যে পরিমাণ চিকেন নিয়েছি তার জন্য তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। আর এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। তিনটে পেঁয়াজের মধ্যে আমি সবটা পেঁয়াজ কিন্তু দিইনি, এতটুকু পেঁয়াজ আমি ফোড়নের জন্য রেখে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভরে হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লবণ বা স্বাদ অনুসারে লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট আড়াই চা চামচ, টক দই এক টেবিল চামচ। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোর আমি বীজগুলোকে ফেলে দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি এখন কাঁচা সর্ষের তেল দুই টেবিল চামচ। সর্ষের তেল আরেকটু লাগবে, আমি মাখতে মাখতে যতটা পরিমাণ লাগবে ততটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটো গোটা রসুন। রসুনের ওপর দিকটা ভালো করে চেঁছে আর নিচের দিকটা একটু কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হাতের সাহায্যে এটা আমি মেখে নেব। যেহেতু হাতে মাখা চিকেন, তার জন্য চিকেনটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। এমন করে মাখতে হবে যেন প্রতিটা চিকেনের টুকরোর মধ্যেই মশলাটা লাগে। চিকেনটাকে এইভাবে মেখে নিলে আপনারা বুঝতে পারবেন কতটা তেল লাগবে। আর প্রতিটা টুকরোকেই আমি কিন্তু ডলে ডলে মশলাটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে যদি ম্যারিনেট করে নেওয়া যায় তাহলে কিন্তু চিকেনটা খুবই টেস্টি হয়। আমার কিন্তু মাখাটা প্রায় রেডি হয়ে গেছে। আমি আরেকটুখানি তেল দিচ্ছি, তেল দিয়ে আবারও ভালো করে আরেকবার মেখে নিচ্ছি। তেলটা এমন করে দিতে হবে যাতে হাতের মধ্যে, হাতটা দেখলে যেন মনে হয় যে হাতের মধ্যে একটু তেল চপচপ করছে। এবার কিন্তু মাখাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি ম্যারিনেশনে রেখে দেবো মিনিমাম আধা ঘন্টার জন্য। হাতে সময় থাকলে আপনারা এক ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন। আধা ঘন্টা পর চলে এসেছি। আমি একটা বড় আলুকে চার টুকরো করে আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। বাদবাকি তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে এর মধ্যে একটা কালো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি, দুটো ছোটো এলাচ আর এক টুকরো দিয়ে দিলাম দারচিনি। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে আরও কয়েক সেকেন্ড আমি ভালো করে ভেজে নেব।
ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার যেটুকু পেঁয়াজ কুচি আমি সরিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ম্যারিনেট করে রাখা চিকেনটাকে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে সমস্তটা আমি মিশিয়ে নেব। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে রান্না হতে রাখলাম। ছ মিনিট পর ফিরে এসেছি। চিকেন এবং মশলা কিন্তু অনেকটা মজে এসেছে আর চিকেন থেকেও জল ছাড়তে শুরু করেছে। আবারও আমি খুব ভালো করে সমস্তটা নাড়াচাড়া করে নেব। কালারের জন্য এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু দেশি চিকেন, এটা কিন্তু সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। আমি ঢেকে দেওয়ার আগে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একদম লো ফ্লেমে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। মিনিট কুড়ি পর আমি চলে এসেছি। আমি কিন্তু মাঝে ঢাকা তুলে তিন থেকে চারবার ভালো করে নেড়ে দিয়েছি। আর দেখুন মাংস কিন্তু খুব ভালো করে কষে এসেছে, মশলা কিন্তু একদম কমে এসেছে আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। মাংসটা পুরোপুরি কষে গেছে, তা সত্ত্বেও কিন্তু আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে আরও দু থেকে তিন মিনিট অনবরত নেড়ে নেড়ে মাংসটাকে আরও কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি আর মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবার মাংস সেদ্ধর জন্য এর মধ্যে আমি জল দিয়ে দেব। আমি যে বাটিতে মাংস ম্যারিনেট করে নিয়েছিলাম ওই বাটিতেই আমি গরম জল করে নিয়েছি। আমি এবার জল দিয়ে দিলাম। আর দেশি মুরগিতে কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই জলের পরিমাণটাও একটু বেশি দেব। মাংস ম্যারিনেটের সময় লবণ দিয়েছিলাম, এখন সেই বুঝেই আমি লবণ অ্যাড করে সমস্তটা মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। গ্রেভি ফুটে উঠলে এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম লো ফ্লেমে দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। আমি এখন চেক করে নেব মাংস কতটা সেদ্ধ হয়েছে। দেশি মুরগি অনেক সময় কিন্তু সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, তার জন্য কিন্তু অনেক সময় প্রেশার কুকারে সিটিও দিতে হয়।
দেখুন মাংস কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর হাড্ডি থেকে মাংস ছেড়েও আসছে। আর এইটুকু গ্রেভি আমি রাখবো, আমি নুনটা চেক করে নিয়েছি। সবশেষে আমি এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমি ঘরে এলাচ এবং দারচিনিকে আমি শুকনো খোলায় ভেজে সেটাকেই গুঁড়ো করে ছেঁকে নিয়েছি, সেই গরম মশলাই দিলাম। আপনারা চাইলে এক চামচ এর মধ্যে ঘি দিতে পারেন। আলুগুলো বেশি সেদ্ধ হয়ে গেছিলো, কষানোর পরে আমি আলুগুলোকে তুলে রেখেছিলাম। এবার সেই আলুগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই সময় আপনারা এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন। বন্ধুরা, এইভাবে যদি আপনারা চিকেন রান্না করে খান তাহলে মনে হবে যেন মাটন খাচ্ছেন। আর এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারা এইভাবে একদিন রান্না করে খাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অল করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। নমস্কার।